আমার নিবেদন কবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা খুকি খুকি কিচ্ছু মা ভারী ছেলে মানুষ ও ভেবেছে তারা উঠছে বুঝি আমরা যখন উড়িয়ে ছেলে মানুষ আমি যখন খাওয়া খাওয়া খেলি খেলার থালে সাজিয়ে নিয়ে খেতে হবে মুঠো করে মুখে দেয় মা পুরি সামনে তোরে শিশু শিক্ষা খুলে যদি বলি খুকে পড়া করো তুহাত হাত দিয়ে পাতা ছেড়েতে বসে তোমার খুকির পড়া এমন তর আমি যদি মুখে কাপড় দিয়ে আস্তে আস্তে আসি গুড়ি গুড়ি তোমার খুকি ও ওঠে ও ভাবে বা এল জুজু আমি যদি রাগ করি কখনো মাথা নেড়ে চোখ রাগিয়ে বকি তোমার খুকি তোমার খুকি খিলি খিলিয়ে হাসে খেলা করছি মনে করে ওকি সবাই জানি বাবা বিদেশে গেছে তবু যদি বলি আসছে বাবা তারা চারদিকেতে যায় তোমার খুকি এমনি নিবোকা হাবা ধোবা এলে পড়াই যখন আমি টেনে নিয়ে তাদের বাচ্চা গাধা আমি যদি বলি আমি গুরু মশাই ও আমায় চেচিয়ে ডাকে দাদা তোমারি খুকি চান তোরতে চায় গণেশকেও বলে যে মা গানুষ তোমার খুকি কিচ্ছু বোঝে না মা তোমার খুব ভারী ছেলে মানুষ নমস্কার